আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম একদম তরতাজা লেবু। যে একটা আম গাছে আম ধরছে, অনেক সুন্দর সুন্দর আম। এই যে দেখেন আম, অনেকগুলো আম। হ্যাঁ, গাছটা ছোট কিন্তু আম ধরছে অনেকগুলো, আলহামদুলিল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম। আসুন ভালো, আপনারা কষ্ট দিতে আছে।
লেবু গাছ পানি দেওয়া হয় না, বুঝছেন?
হ্যাঁ, যে আপনার কাছে আম ধরছে তো আলহামদুলিল্লাহ।
এইটার মধ্যে পানি দেওয়া হইতো তাহলে লেবু আরো অনেক হইল।
হুম, গাছে ঠিক মতো পানি দেওয়া হয় না না?
পানি দেওয়া হয় নাই বলতে দূরে একটু পানি আন লাগে, লেবু গাছে দিয়ে দেয়।
হুম হুম। না, লেবু তো তারপরও আছে। এমনি চোর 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 আসেনি, চুরি করেনি?
ও তো অনেক রাতে রাখতে পারে না।
<laughs> এই যে ইয়া বেগুন খেতে আপনার, এগুলো আপনার বেগুন বিক্রি করছেন নি কিছু?
এগুলো আপনার ঈদের রোজার সময় না বাগুন বেচ মানে নেয় নাই, দশ টাকা কেজি বেচতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেন না।
ওখানে আবার একটু দাম আছে,
হ্যাঁ, এখন আবার দাম আছে। এই যে বেগুন অল্প আছে, অল্প, বেশি তেমন একটা নাই।
ওখানে আবার দাম দাম। এই যে এইটারে কয় ই আপনার
ভিতর ভিতর ভেন্ডি গাছ আছে না?
হ্যাঁ ভেন্ডি গাছ আছে, এটারে কয় আপনার টলই বড়ি কই আমরা, আপনারা কি কোন জানি না, মানে আমলকির মতোই, আমলকি না
এটা কি গাছ? আচ্ছা, আমলকির মতো টলেই বড়ি না?
আমলকি
টলেই বড়ই।
টলই বড়ি, হ্যাঁ টলই বড়ি।
আচ্ছা,
আপনারা ফোন দিতে গেলে গাছ কি হইব,
হ্যাঁ। না, আমরা আজকে ওই যে এদিকে গেছি, কেশরীতে গেছি দুজনে।
খাইয়া দিতে হইব, হইলো গিয়া কি লিগা ওই রস পড়ে না, তখন এটা আজেরা খাইতে গিয়ে এটা তো লাভ নাই।
হুম, হ্যাঁ,
তাহলে
তুমি শুরু করে দিছো না? তুমি শুরু করে দিছো। এই যে ছেলে ভাই, আমরা এক করতে আছি, আপনি এ করেন না। না না, ওখানে না, ওখানে বাবু।
ও এখন দেখা যাইব
আহা,
ভাই কষ্ট করে
আমরা তো খালি গেলে আমরা দেখাইতেছি না।
না, না আমার দেখা যাবে আমরা।
আমার আমার এক নানা সবজি আছে বুঝছেন, প্রতি বছর অন্তত আট দশ লাখ টাকা লেবু বেচে। আমার লেবু বাগান ছিল বর্ষায়, ওই যে আঠারোতে কি হলো না, আঠারোতে উনিশে বন্যা হইলো না,
হুম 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 আঠারোতে কিসের বন্ধ হয়েছে মিয়া? আন্দাজি কো।
ওই বন্যায় আবার এক বিঘার উপরে ছিল লেবু বাগানটা।
তুমি এক কাজ করো তো, আহ বইতেছো না গো চান্দু, তুমি একা একা খাও না। আলহামদুলিল্লাহ, আমরা এখন তালের রস খাবো। আমাদের ভাইজান গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, আমরা এখন তালের রস খাবো। দাও, ঢুকো ঢুকো, শেয়ার দিতাম সবাই ঢুকো। ভাই আইন আপনিও খান।
না না আমি খাইতাম না, আমি খাইতাম না।
ওরে বাবা, কত কি হয়েছে না? তালের রস, তালের রস এই ভাইজান গাছ থেকে পাড়িয়ে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আর একদিন খেয়েছি, অনেক সুস্বাদু এবং ক্যালসিয়াম ভিটামিনে ভরপুর।
প্রায় আটান্ন বছর পর আবারও ফুঁসে উঠল যুক্তরাষ্ট্রের ধনীদের সন্তানরা। শুধু ধনী বা অভিজাতদের সন্তান নয়।
রাজা ভাই বাড়িতে গেলে তখন
না ভাই দিতেন না। ওই হেলাল তুমি অপেক্ষা করো, তোমার জন্য নিয়ে আইতেছি। হেলাল হেলাল খাওয়াই যাবো না, ঠিক আছে?
যে আমরা খাচ্ছি
হেলাল তুমি রেডি থাকো, আইতেছি তোমার জন্য নেই।
এটা তালের রস। মুসাফির দেয় না?
হুম,
কেশুদা বাজার তো গেছেন, কেশুদা বাজার তো পানি অন হয় নাই না,
মুসাব্বির, এই যে তোমার সারা খাচ্ছি। সুমন,
এই যে কারা কারা না খাইতে চাইছিলা, রনি, টিপু মোল্লা, জিয়া খান, তোমাদের দাওয়াত রইল। আগের দিন শুধু বলবা, ভাইজান তোমাদের রেডি রাখবো।
এই তোমার সারা খাচ্ছি। সুমন,
যে ঢাকাতে একটা গ্রুপ আইতে পারে, বুঝছেন?
ঢাকাতে গুরু পাইতে পারে বলতে
আমি কইছি আইলে আগে না, কইছি আগে জানাইতো আগের দিন।
না, রস তো এই যে পরে না তো অনেক, এই যে এই যে এইটুকু
আচ্ছা, এই তো আগের দিন জানাইলে তো ইয়ে পাবো, যদি হয় আসবো।
এখন এই যে ওখানে যে এনে খাইতেছেন না, এক দেড় কেজির মতনই পড়ছে, অনেক ই হয় না, কারণ ওই বাধা এই গরমে মানে ইয়ে একবারে শুকাই গেছে।
হ্যাঁ
এর লেগে আমি কই কুম্বালা আবার এটা ইয়ে হয়ে যায়, ফট করে বন্ধ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। সত্যি বলতে কি খেজুরের রস তো ভালো লাগে, মানে
খেজুরের রস তো অনেক মিষ্টি, তো খেজুরের রসটা যখন সেন্ট খালি
হ্যাঁ মানে খেজুরের রস থেকে মিষ্টি।
এই দশ মিনিট আগে এই রসটা পারা হয়েছে।
পাইরা খেলে লয়েছি, আপনি কল দিয়েছেন যে সময় নামছি আমার রেকর্ডিং
কাম কামাই
তো বললি মুরব্বী মুরব্বী হয়েছে।
ভাই আপনি একটু খান, কষ্ট করে আনছেন, তাহলে একটু নেন।
খাই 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 খাই, এমনিতেই খাই, একেবারে ঘুমে আর তো দিই না।
আরে নেন, কই আমার ঘুমো ধরে না, ওই দিন আধা কেজি খাইছি। এটা তো ওই মনে করেন একদিন বা দুদিন পরে খাইলে না নেশা নাকি,
না না না, ওগুলা না, এই আমরা তো মনে করেন যে না না এইগুলা।
এটি তো কোনো ঘুম টুম ধরে না এখন ফার্স্ট টাইম।
এরপরে ওই যে ওই খাইতে ওই প্রতিদিন একটু একটু করে খাওয়ায় না।
এই যে বন্ধুরা দেখো, সে তা তার বোতল শেষ করে আবার আমার তো চাইতেছে।
প্রতিদিনই খান।
সুন্দর করে চাও, সুন্দর করে চাও,
মুরব্বী একটু দয়া মায়া করিয়া একটু বেশি দেন, অনুগ্রহ করে।
হ্যাঁ একটু দেন, অনুগ্রহ করে বলতো। আচ্ছা আচ্ছা, একটু দিতে আছে, বারবার চাইতেছে। হাফ লিটার খাইতে তো আর হয় না, ওনার হাফ লিটার নেই, এটা তো পাঁচশো এম এল তো বুঝলাম না তো।
আর
হাফ লিটার খাই আবার আবার খাই দিয়ে না তাই এরা কি একলা দিয়ে এমনি আবার ব্যাগ নিয়ে খাই না।
কোথায়
হালাইলারে খাওয়াইতে না, হালাইলা দিন আফসোস করছে ওরা খাওয়াই না। এই যে বন্ধুরা, আগের দিন শুধু নক দিবা, পরের দিন তাহলে রস রেডি তোমাদের জন্য।
বেশি খেলে কোনো সমস্যা হয় নাকি জানি না।
না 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 না,
আমি তো সেদিন মনে হয় এক লিটার খাই হলাম, সেদিন আমি অনেক খেয়েছি।
সমস্যা নেই।
আবার বাসায় যা আপনি
এটা এটার ইয়ে আছে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন যে তালের রসের উপকারিতা অপকারিতা।
এডি এডি দুই তিন দিন দুই তিন দিন জমাই খাইলে পরে গেল নেশা। আমরা তো এখন এটা দিয়ে উপকার হয়।
এটা তো হইছে ওই তারি বানায় খাই, এটা যেটা তো এটা তার কইরা খাই, চুকা কইরা খাই।
বোতল মারে দিতে আছে, খাইতে আছে।
কাকাই একটা গাছ ছাইরা দিছে বুঝছেন, এই গাছের মধ্যে ওই যে চার পাঁচ দিন আগে যে টোপার যেটা রয়ে গেছে, মানে আরো প্রায় অনেক দিন এগুলো গুলা হয়ে গেছে, সেটা আমি টোপা নামা ওনাকে বলে আর উঠতাম না, মানে এগুলা ওই যে নেশা করা দেখে না, তো এগুলা খুব পাইরা মানে ইচ্ছা মতন খাইবে, মানে ইয়ে হয়ে রয়েছে পুরো আপনার একেবারে।
হুম, এদিকে ঘুরে পড়ে। হ্যাঁ
খালি
দেখো দেখো আবার খুঁজতেছে, কি রাক্ষস নাকি? এই যে এটা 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 রাখো, এটা রাখো।
খালি আরে খালি মুখে পয়সা দেওয়া যায় না, খালি মুখে পয়সা দেওয়া যায় নাকি বাইরে।
হেলাল বন্ধু তোমার জন্য রাখছি, শাহিনী আবার চাইতেছে কিন্তু বিচার দিব কিন্তু। মুসাফির দেখলো তো ফোর্স নিয়ে আইব।
সুরমাই খাইছো, আমার পাঠাই দিয়ে।
তো তুমি গেলে গা কিনলে?
বললেই তো হইতো, বউ বলাবান সব সাথে ছিল।
এই যে আবারও চাইতেছে, দুইবার দিছি কিন্তু
আসলেই মজা।
<laughs> এগুলা একেবারে নতুন নামাইলে
তো ফকিন্নির ভিক্ষা দিলেও তো এটুকু দেয় না।
এখানে আর ষাট জনে খাওয়ার জন্য রেডি, ওদের খাওয়াইতে পারে না। হেলাল তোমার জন্য রাখছি, তুমি রেডি থাকো।
ওই ওই টিপটা অনেক
হুম হ্যাঁ
ও
খাই না। দেখো দেখো হেলাল তোরটা খাইতে আছে রে, এই জোর করে খাইলো কিন্তু।
আরে হেলাল দেখেন কই পাবে।
হেলাল তুমি যে মা একলা একলা খাইছো,
কয়টা তাল গাছ?
একটা এটা ওই ঈদের
মানে একদিনে কয় লিটার?
না, এই যে কইছি না কইমা গেছে গা, এই অল্পের লাগে লেগে আর উঠতাম না মোটামুটি।
আমার জীবনে আজকে দিয়ে চারবার
মানে এর লেগে ওই যে এই যে মনে করেন যেন দেড় লিটার না, দেড় লিটার দুপুরের পরে তো এইটু এখানে দেড় লিটার, দুপুরে আবার পড়ছিল আছে হ্যাঁ দেড় লিটারের মতো।
আল্লাহর কি নিয়ম।
হ্যাঁ রস ওই ইয়ে হয়ে গেছে গা, বাধা শুকায় গেছে, সাইডা দিন।
আপনার তালের রসটা কাটলে তাল ধরে, তালে কোনো কথা।
তাল ধরে বলতে যেটা তাল হয়, এটা তাল হয় যে সেটা না, এটা মাইকিয়াটা মানে যেরকম জট হয়, ওই দেখেন জট হয়। আর যেটা তাল হয় না সেটা ওই আগের থেকে ছোট মানে যখন বাধাটা হয় আর তাল হয় ওই সময় ওইটারে একটু আতায় আতায় রাখুন লাগে, যাতে তালগিলা বড় হয় না, তালগিলা বড় হয় না।
হেলালের জন্য লইছে, আবার খাইও সামনে গেলে,
আর যেটা বড় হয়ে যায় এটা তো তাল হয়ে যায়। আর এটা যেটা কাটমু ওইটার মাঝে এই ছোটবেলা মানে ছোট কাল থেকে যদি এটা একটু আপনি আতান তাহলে যেমন ওইটা তালটা বড় হইতো না, তাহলে যেমন রস হয়।
ও মানে যখন ছোট গাছ করা হয় তখন।
ছোট না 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 মানে যখন বাধাটাই হয়, বড় গাছে যখন বাধাটা বার হয় না, এটা বার হইব না, তালটা যখন বার হইব না তখনই আপনার মাথা কাইটা প্রত্যেক দিন প্রতিদিন যেন তিনবার করে তো উঠা লাগে, ওই আতায় লাগে, আতাইলে তাহলে ওই তালটা বড় হয় না, তাল বড় হয়ে গেলে তো আপনি আর রস আর বার হইব না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওখানে যেটা উঠছে সেটা হচ্ছে জট, জট হয়, এই বলে এই গাছে জট, হ্যাঁ এরকমই হয়।
ওই যে জট। হ্যাঁ,
মানে যেটা যেটা রস যেটাতে ইয়া মানে তাল ধরে না।
বড় গাছ তালেরটা না ধরে, কিন্তু সেটা বান্ধি নেই, বাঁধছি হইলো জটেরটা।
তালের মধ্যে তো পুরুষ আছে, মহিলা আছে না?
কোন ছিলেন কোন জায়গাটা?
পুরুষ বলতে ওই যে তাল ধরে ওইটা হইতে পুরুষ ধরে, আর এই যেটা মহিলা।
না ওই যে খেজুর গাছের তো খেজুরের চামড়া ইয়ে করে ছিলেন, মানে এটার তাল গাছের কি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কাল গাছে রইলো ওই যে বাধা আছে না, এই দেখেন বালা ওই যে জ্বর দেখা যায়।
হুম হ্যালো মোবাইল লো, মোবাইল লো।
তুমি এক কাজ করো, এটা ভরে ওই বোতলটা দিয়ে যাও।
কোনটা আছে?
এই এটা ভরো
না হাফ লিটারের বেশি দিয়ে না।
না, হাফ লিটার আছে ও না, হাফ লিটার
হুম ভাই বোতল লাগবে আপনার? বোতল লাগবো?
বোতল লাগবো না। শোনো, ওটা খালি কবে যে খাই গেছে, ভরা বোতল নিয়েছি আমার কাছে দাম দেখাই।
হুম তো বড় তুমি তুমি ঢুকাইলো।
জ্বরগুলো আছে না,
হুম
আমি পারি না কাকা কি করে
আলহামদুলিল্লাহ। ওই যে ভাইজান আমাদের তালের রস খাওয়ালো।
ওই জ্বর মনে করেন যে
হুম
মনে করেন যে পাঁচটা বা সাতটা জ্বর রাখবো, আর মানে এই সাইজ মতো কাইটা লেবো, কাইটা
মানে ওই খেজুর গাছের মতো ওই যে এই দিক দিয়ে ছিলেন নাকি?
না না না, এই যে এই জ্বর দেখেন না, এই এগুলো নিতে বার হয়।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলি।
এগুলা না কাকাই না করছে কি, ওই সাত আটটা রাখবো বুঝছেন না, একটা বাজার মধ্যে সাত আটটা রাখবো, রাখার পরে ওইটা হয় ডাটা, এই ডাটা পরে এটা আবার চিপে, চিপা আছে একটা, এটা চিপা ই করতে হয়, নাইলে শক্ত থাকে তো, ও চিপে খাটনি আছে, চিপা পরে সাইরা দেয়, পরে আস্তে আস্তে খালি কাট।
ও ওই যে ডাটার মধ্যে কাটেন নাকি? আচ্ছা আচ্ছা।
এই যে এটা কাটলে রস বেরোতো না? এটা
না, এটা কাটলে খালি রস বেরোতো না, এটা এটা তাইলে এটারে ইয়ে আছে, এটার কাইডা, এটার আবার চিপে বাদি চিপুন কয়, এটা একটা চিপা আছে, চিপতে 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 পরে এটা রস আসে।
হুম ও
না, এটা হইতো আর কি শুরুতে না।
হয়তো হয়তো করলে করলে হয়তো কমার বেশ হয়তো,
ওই তো
আপনার ওই এইটা যেটা বেরোছে এটা মাথা কাটে দিলে রস বেরোয়।
হ্যাঁ এটাতে রস বাড়ে। আর খেজুর গাছের তো মাথা সাজতে হয়,
ওই যে কলা ছড়া পড়ে গেছে তো, কলা ছড়া
কালো ওই যে যেরকম ওই তুফান তুফান হয়েছে হয়ে আছে, আছে কলা সব পড়ে আছে।
এটা কি কি কলা এটা?
আপনার আব্বা আইছিল ওরা, বুঝছেন তো এই সালাম দিছি, পরে আবার শুনছে, কারণ রমজান আইছিলেন, আমি আইছিলাম এই আর কি।
হ্যাঁ এখন তো
রাজাক পুরো আধা লিটার।
হ্যাঁ হ্যাঁ যাও গাড়ি নিয়ে আসো, যাও।
চোরে টোরে চোরে টোরে কিছু নেই, এটা তো মনে করেন যে বেড়া নাই বোরা নাই, রাত করে পরে আমরা কি
বোতলটা কই বাইরে দিয়ে দে বোতলটা। হ্যাঁ সেটাই তো, ওই যে লেবু বাগানের যে লেবু তো সরে নেওয়ার কথা এই মেইন রোডের পাশে।
এগুলা ওখানে করা সব ই হয় না, পানি দেওয়া হয় নাই তো। এই যে সাজনা গাছ রয়েছে, সাজনা গাছ কিনে আবার সাজনা হইব, সাজনা রয়েছে।
এটা এটা সাজনা গাছ না?
হ্যাঁ আচ্ছা দুইজনে বাড়িছে,
হ্যাঁ আজকে দুইজনে ওখানে কেশুরিতে গেছে, বাজারে আরো চার পাঁচ জনের লগত দেখা হয়েছে।
সে বাড়াইছেন কয়টার দিকে?
বাইরেছি তো কয়টায়?
আসর কইরা না
না আসর পড়ছি ইয়াতে, এই কেশুরি কেশুরিতে আসর পড়ছি ওখানে।
কেশরিতা?
ওই যে এখন যাই নামাজ পড়বো ইনশাল্লাহ জোরপুকুর পাড়ের দিকে যাই,
কোনটায় এই মাগরিব পারবেন কোন জায়গায় যায়?
আর মাগরিব পড়বো জোরপুকুরে।
মানে আবার কি শুনতে যাবেন?
না না জোরপুকুর পাড়ে যাবো আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকো ভাই, তাহলে আল্লাহ হাফেজ, কষ্ট দিলাম আপনারে।
কষ্ট পাইয়া গেলেন আপনি খালি।
না না, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে পরবর্তীতে যে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।